রাজনীতি রাজনীতির ক্ষেত্রে আমার বিশেষ কোনো ভাবনা নেই, তবে এটাই চাইবো যে সবাই যাতে সব সরকারি দেশের শিক্ষা, স্বাস্থ্য এবং গবেষণার প্রতি বিশেষ গুরুত্ব দেয়। আগামী দিনে আমার ইচ্ছে আছে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে ভবিষ্যতে সায়েন্টিস্ট হওয়ার।
হঠাৎ করে অ্যাস্ট্রোফিজিক্সটা কেন তোমাকে?
এই এই আশাটা ঠিক হঠাৎ করে না, আমার ছোটবেলার থেকে আমি যখন আকাশের দিকে চেয়ে থাকতাম তখন একটা মানে ওয়ান্ডার লাস্ট ফিলিং হতো। তো তার জন্য আমি সবসময় জানতে চেয়েছি যে এই আকাশে, আমাদের এই বিপুলা এই ব্রহ্মাণ্ডে।
উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় রাজ্যে প্রথম আলিপুরদুয়ারের অভীক। বুধবার রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। এবার উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করে নিয়েছে আলিপুরদুয়ারের ম্যাকউইলিয়াম হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্র অভীক দাস। ওর প্রাপ্ত নম্বর চারশো ছিয়ানব্বই, অর্থাৎ নিরানব্বই দশমিক দুই শতাংশ। এর আগে দু হাজার বাইশ সালে মাধ্যমিকে সারা রাজ্যে চতুর্থ স্থান অধিকার করেছিল অভীক। মাধ্যমিকে সে পেয়েছিল ছশো নব্বই।
Abhik Das এক genius student of our school. তার যে অসাধারণ প্রতিভা আমরা কিন্তু দীর্ঘদিন থেকে দেখে আসছিলাম। মাধ্যমিকের কয়েকটা নম্বরের জন্য ওর স্থান হয়েছিল, কত হয়েছিল? ওর স্থান হয়েছিল ফোর, কিন্তু সেটা আরও একটু আরও একটু আমরা প্রত্যাশা করেছিলাম, সেটা সম্ভব হয়নি। কিন্তু তার যে প্রতিভা, সেটা প্রতিভাকে কখনো দাবিয়ে রাখা যায় না। সেটা কিন্তু অভীক দাস হায়ার সেকেন্ডারি দুই হাজার চব্বিশ সালে সেটা করিয়ে দেখালো। ওর মধ্যে অসম্ভব প্রখর প্রতিভার একটা সমাহার। ও বিভিন্ন ধরনের যে কম্পিটিটিভ এক্সামগুলো হতো বা বিভিন্ন সংস্থার যে কুইজ কম্পিটিশন থেকে শুরু করে এসে কম্পিটিশন বা ডিবেট, এগুলোতে যে অংশগ্রহণ করতো, তাতে কিন্তু সে প্রথম স্থান দখল করে নিত এবং তার জন্য আমরা।
দুর্দান্ত অনুভূতি, দারুণ অনুভূতি, গর্বের অনুভূতি। আলিপুরদুয়ার জেলা তথা ম্যাকউইলিয়াম স্কুল রাজ্যে উচ্চ মাধ্যমিকে প্রথম অভীক দাস। ও সবসময় ভালো ছেলে, মাধ্যমিকেও ফোর্থ হয়েছিল। কোনো এক একটা দুটো সাবজেক্টের এক দুই নাম্বারের জন্য হয়তো প্রথম এক দুয়ে থাকতে পারেনি। এবার উচ্চ মাধ্যমিকে প্রথম, এবং এর জন্য সত্যি স্কুলের শিক্ষক, শিক্ষাকর্মী, শিক্ষক, ছাত্র, গার্জিয়ান, অভিভাবক, ম্যানেজিং কমিটি, আলিপুরদুয়ারবাসী, জেলাবাসী, শহরবাসী প্রত্যেকে দারুণ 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 খুশি।
সেলিব্রেট করবেন তো?
অবশ্যই আমাদের নিজেদের মতো করে ছাত্রকে নিয়ে, অভিককে নিয়ে স্কুল কর্তৃপক্ষ, পাড়া, ওয়ার্ড, জেলা সবাই সেলিব্রেট করবে, এটাই আমার আশা।
স্যার, আপনার নাম এবং পোর্টফোলিওটা?
আমি আমার নাম সঞ্জিত ধর, আমি ম্যাকউইলিয়াম স্কুলের পরিচালন সমিতির সভাপতি।
আহ, খুবই আনন্দ হচ্ছে, এটাই বলবো এখন।
কত ঘন্টা করে পড়াশোনা করতে বা কিভাবে এগিয়েছো?
আহ, মোটামুটি দিনে আট দশ ঘন্টা মিনিমাম পড়াশোনা করতাম।
পড়াশোনার বাইরে কি?
পড়াশোনার বাইরে আমার গল্পের বই পড়তে, ক্রিকেট খেলা দেখতে ভালো লাগে, যদিও এখন তার বেশি খুব তো সময় হয় না, মেনলি পড়াশোনা নিয়েই থাকতে হয়।
অভীক, তোমার সম্পূর্ণ নম্বরগুলি যদি একটু বলো আমাদের।
এই যে রাজ্যে
না, সম্পূর্ণ নম্বর এখনই জানা যাচ্ছে না, যেহেতু ওয়েব বোর্ডের ওয়েবসাইটে তিনটার পর থেকে রেজাল্ট জানা যাবে।
সর্বমোট তুমি কত পেয়েছো?
সর্বমোট চারশো ছিয়ানব্বই।
আহ, বাবা মার আহ, গুরুত্ব কতটা কি বলবে?
বাবা মায়ের গুরুত্ব মারাত্মক, এবং আমার আহ, মানে একদম তারাই সবচেয়ে বেশি আমাকে গাইডেন্স করেছেন।
লাইনে দিয়েছি।
সবচেয়ে বেশি অবদান এই এই রেজাল্টের পিছনে আমার বাবা মার।
অভীক, তোমার পুরো নাম এবং কোথায় বাড়ি?
আমার পুরো নাম অভীক দাস, আমার বাড়ি আলিপুরদুয়ার শহরে পূর্ব আনন্দনগর মাস্টারপাড়ায়।
এর আগে তো মাধ্যমিকের রেজাল্ট কি হয়েছিল এবং হঠাৎ করে রাজ্যে প্রথম হয়ে গেলে,
মাধ্যমিকে আমি ফোর্থ হয়েছিলাম।
এবার শিক্ষকদের
প্রিপারেশন আমি নিয়েছি কনসেপ্ট বেসড পড়াশোনা করে। রেজাল্টের রেজাল্টে ফোকাস করার চেয়ে আমি বেশি জোর দিয়েছি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, সায়েন্সের যে সাবজেক্টগুলি আছে এগুলি ডিপলি বোঝার, যাতে ক্লাস ইলেভেন টুয়েলভের লেভেলে যত জিনিস আছে এই সাবজেক্টের একটাও জিনিস যাতে অজানা না থাকে। আর এটার জন্য টেক্সট বইয়ের প্রত্যেকটা লাইন খুঁটিয়ে পড়েছি, এবং শুধু একটা মাত্র টেক্সট বই না, আমি একাধিক টেক্সট বই পড়েছি, তার সাথে মক টেস্ট পেপার সলভ করেছি, সবই আমাকে সাহায্য করেছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে কনসেপ্ট বেসড পড়াশোনার কথাটা তুমি বলছো, এই এটার ফান্ডাটা কি আছে?
কনসেপ্ট বেসড পড়ার ফান্ডা একমাত্র সেটাই হলো যে পড়া সায়েন্সের ক্ষেত্রে বিশেষত যে পড়াটাকে মুখস্থ না করে আমি যদি সেটাকে ভিতর থেকে বুঝি, যেমন নিউটনের গতিসূত্র কেউ মুখস্থও করতে পারে, কেউ ভিতর থেকে বুঝতেও পারে। যদি কেউ ভিতর থেকে বুঝে পড়ে তাহলে তার সারা জীবন মনে থাকবে এবং সে পরীক্ষায়ও গুড স্কোর করবে।
এই যে এসএসসির
আচ্ছা, এই কনসেপ্ট বেসড পড়াশোনাটা কি শুধু বিজ্ঞানের ক্ষেত্রেই প্রযোজ্য নাকি যত সাবজেক্ট আছে সব?
না, যত যত সাবজেক্ট আছে সবার ক্ষেত্রেই প্রযোজ্য, তবে সায়েন্সের ক্ষেত্রে বিশেষভাবে প্রয়োজনীয়।
এই যে এসএসসির দুর্নীতিতে অনেক শিক্ষক শাস্তি হলো, সেক্ষেত্রে কি বলবে তুমি?
এটাই বলবো যে যারা যোগ্য শিক্ষক তারা যাতে অবিলম্বে আবার তাদের চাকরি ফিরে পান, এটাই চাইবো। কিন্তু তাই বলে যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছেন তারাও যাতে এর সুবিধা করতে না পারেন, কিন্তু যোগ্য শিক্ষকরা তারা কোনোভাবেই যাতে বঞ্চিত না হন। তারা সবাই তারা তাদেরও তারাও আমাদের সমাজ গড়ার একটা বিশাল অংশীদার, শিক্ষকরাই তো আমাদের সমাজ গড়ার অংশীদার। তো এই বেসটা যাতে ক্লিয়ার থাকে, শিক্ষক শিক্ষক নিয়োগে যাতে দুর্নীতি না হয় সেটাই চাইবো।
বলছি রাজনীতি করার ক্ষেত্রে কি ভাবছো?
রাজনীতি রাজনীতির ক্ষেত্রে আমার বিশেষ কোনো ভাবনা নেই, তবে এটাই চাইবো যে সবাই যাতে সব সরকারই দেশের শিক্ষা, স্বাস্থ্য এবং গবেষণার প্রতি বিশেষ গুরুত্ব দেয়।
আগামী দিনে তুমি কি করার ইচ্ছে আছে?
আগামী দিনে আমার ইচ্ছে আছে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে ভবিষ্যতে সায়েন্টিস্ট হওয়ার।
মানে এই আশাটা তোমার কেন আসলো হঠাৎ করে?
এই এই আশাটা ঠিক হঠাৎ করে না, আমার ছোটবেলার থেকে আমি যখন আকাশের দিকে চেয়ে থাকতাম তখন একটা মানে ওয়ান্ডার লাস্ট ফিলিং হতো।
অ্যাস্ট্রোফিজিক্সটা কেন তোমাকে?
তো তার জন্য আমি সবসময় জানতে চেয়েছি যে এই আকাশে, আমাদের এই বিপুলা এই ব্রহ্মাণ্ডে কত কি আছে তা একটু জানার চেষ্টা করি। এবং ছোটবেলা থেকে আমি স্টিফেন হকিং, বিখ্যাত অ্যাস্ট্রোফিজিসিস্ট, তার বহু লেখা বই এবং জীবনী পড়েছি। তো তিনি আমার তার থেকে আমি খুব ইন্সপায়ার্ড হয়েছি এবং এই কারণেই আমি অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়তে চাই।